প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ এই অধ্যায়ের 126 পৃষ্ঠার যে আড়গুণন পদ্ধতিতে সমাধান রয়েছে এটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো ইতিপূর্বে আমরা অপনয়ন আর প্রতিস্থাপন পদ্ধতি করে ফেলেছি এই পর্যন্ত। যারা দেখোনি ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো অপনয়ন আর প্রতিস্থাপন পদ্ধতি কিন্তু তোমরা অষ্টম শ্রেণীতেও করেছো, সেই হিসেবে সেগুলো তোমাদের কাছে আগেরই জানা। তো এই পদ্ধতিটা কিন্তু নতুন, যেটা আগে পুরাতন কারিকুলামে আসলে নবম দশম শ্রেণীতে ছিল। তো আসলে অঙ্ক করার সময় এত জটিলতা থাকবে না, যেহেতু সমীকরণগুলো তখন আমাদের এরকম সংখ্যা দিয়ে দেয়া থাকে। আর এটা আসলে বোঝানোর জন্য দেয়া হয়েছে যে দুটো সমীকরণকে তারা এইভাবে ধরে হ্যাঁ কিভাবে এই পদ্ধতিতে সমাধান করা হয়, হ্যাঁ সেটা দেখানো হয়েছে। অর্থাৎ এখানে দেখো একটা সমীকরণ নেওয়া হলো a1x, অর্থাৎ a1 এর কোনো একটা মান থাকবে, কোনো একটা সংখ্যা থাকবে, প্লাস এর সাথে আছে দেখো b1y plus হচ্ছে c1 হচ্ছে ধ্রুবক বা কনস্ট্যান্ট, যার সাথে কোনো চলক থাকবে না। তো এখানে ইম্পর্টেন্ট যে কথাটা দেখো, অপনয়ন বা প্রতিস্থাপনের ক্ষেত্রে আমাদের হচ্ছে এই ডান পক্ষে আমরা কনস্ট্যান্ট বা ধ্রুবক বা সংখ্যাটাকে নিয়ে যাই, আর এই আড়গুণন পদ্ধতিতে করতে গেলে কিন্তু এটাকে এই পারে নিয়ে আসতে হবে, অর্থাৎ এটা -3 = 0, ডান পাশটা 0 করতে হয়, এটা একটা বৈশিষ্ট্য। তো এইটা আমরা সেই প্যাটার্নে করে একটা সমীকরণ নিলাম। এরপরে আরেকটা সমীকরণ ধরো যে a2x, হ্যাঁ a2টা হচ্ছে কি এই 2 নং সমীকরণের x এর সহগ, প্লাস এখানে হচ্ছে b2y plus এখানে হচ্ছে 2 নং এর ধ্রুবকটা হচ্ছে c2 = 0। এই দুটো ধরো যে সমীকরণ দেয়া আছে। তো অঙ্ক করার সময় এত জটিলতা হবে না, যেটা আমরা আবারও বলছি যে সেখানে কিন্তু এই জায়গাগুলোতে সংখ্যা থাকবে, জাস্ট খালি এক্স ওয়াই গুলো থাকবে। হ্যাঁ, কিন্তু এখানে আসলে বোঝানোর জন্য যে কেন এই পদ্ধতিতে এইভাবে আসলে সমাধান করা যায়। তো আমরা দেখো হ্যাঁ 1 আর এই 2, এই দুইটা সমীকরণ থেকে এক্স এর মান নির্ণয় করতে চাই। তো আমরা যে অপনয়নে দেখেছি যে আমরা যদি এক্স এর মান নির্ণয় করতে যাই তাহলে ওয়াইটাকে ভ্যানিশ করতে হবে। তো সেই জন্য যেটা করতে হয় যে 1 নং সমীকরণকে এই 2 নং এর যে ওয়াই সহগ আছে অর্থাৎ b2 দিয়ে গুণ করতে হবে এই সমীকরণের প্রতিটা পদকে, আর এই 2 নংকে গুণ করতে হবে 1 নং এর যে ওয়াই সহগ অর্থাৎ b1 দিয়ে। তো এইভাবে আমরা লিখি যে 1 নংকে দুটোই করা হবে, একবার ওয়াই কে কাটাকাটি করা হবে আর একবার এক্স কে করা হবে, দুটো দিয়েই শেখানো হবে। হ্যাঁ, 1 নংকে হচ্ছে b2 এবং 2 নংকে b1 দিয়ে, যেটা অপনয়নে করা হতো, দিয়ে গুণ করি। তো 1 নংকে যদি আমরা b2 দিয়ে গুণ করি, হ্যাঁ তাহলে দেখো এখানেও একটা b2 আসবে, প্রতিটা পদই গুণ পাবে, অর্থাৎ a1 b2 তার সাথে x plus একে যদি আমরা b2 দিয়ে গুণ করি, হ্যাঁ তাহলে b1 b2 b1 b2 y plus একে যদি আমরা b2 দিয়ে গুণ করি তাহলে b2 c1, আর জিরোকেও আসলে মানে দুই পক্ষে গুণ করতে হয়, তো জিরোকে আসলে যা দিয়ে গুণ করো তাই জিরো হয়ে যায়, b2 গুণন জিরো করলে এটা জিরোই হবে। তো এটা আমরা দেখো 3 নং সমীকরণ হিসেবে রেখে দিলাম। আর 2 নংকে আমরা b1 দিয়ে গুণ করব, তো একে b1 দিয়ে গুণ করলে হবে a2 b1 x plus একে যদি আমরা b1 দিয়ে গুণ করি, আমরা একটু সিরিয়ালি লিখবো, b1টা আগে দিলাম, b1 b2 y plus একে যদি b1 দিয়ে গুণ করো তাহলে b1 c2 equal to 0। এটা হচ্ছে কত 4 নং সমীকরণ। ওকে, এবার এই 3 আর 4 আমরা বিয়োগ করব, কেননা বিয়োগ করলে নিচের সাইনগুলো চেঞ্জ হয়ে যাবে, তখন এই জিনিসটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, তাতে করে এক্স এর মানটা চলে আসবে। এখানে আমরা লিখে দিই বিয়োগ, এগুলো অপনয়নে যেটা তোমরা করেছো সেই সিস্টেম। তো এটা প্লাসটা মাইনাস করে দিলাম, এখানে প্লাসটা মাইনাস করে দিলাম, এখানে প্লাসটা মাইনাস করে দিলাম, আর জিরোর আসলে কোনো সাইন হয় না, চিহ্ন হয় না, হ্যাঁ, ওই জন্য এটা আসলে মাইনাস করারও কিছু নেই। এখন এই প্লাস আর মাইনাস এই দুটো দেখো একই জিনিস কাটা গেল, আর এই দুটো কিন্তু ভিন্ন জিনিস, একটা হচ্ছে a1 b2 x আর একটা হচ্ছে a2 b1 x। তো এই দুটো কিন্তু যোগ হবে না, যার কারণে দুটোকেই আমরা এইভাবে টেনে নিয়ে আসবো, a1 b2 x আর এর চিহ্ন কিন্তু এখন মাইনাস a2 b1 x। তারপরে এই দুটো কিন্তু বিসদৃশ পদ, হ্যাঁ, এই দুটোরও কোনো যোগ বিয়োগ হবে না, আমরা ওইভাবেই রাখবো b2 c1, আর এটার আগে যেহেতু মাইনাস আছে মাইনাস b1 c2 equal 0। এবার দেখো এই দুটোর মধ্য থেকে আমরা জাস্ট এক্সটাকে কমন নেব। তো বইয়ে এক্সটা পরে লিখেছে, একই বিষয়, ওরা ব্র্যাকেটের এই পারে লিখেছে, আগে লিখলেও সমস্যা নেই। তো এক্স কমন নিলে এখানে থাকবে a1 b2, a1 b2 minus, এখানে এক্স যেহেতু কমন নিয়েছি তাহলে এক্সটা আউট হয়ে যাবে, কমন নিলে ভাগ করে বসাতে হয়, ভাগ করলে এক্সটা কাটা যাবে, তাহলে এটা হবে a2 b1। আচ্ছা, এবার এই রাশি দুটোকে আমরা দেখো ওই পাশে পাঠাবো, হ্যাঁ, সো এটা যেহেতু মাইনাস হবে এই পাশে এসে মাইনাসটা আমরা সাধারণত আগে লিখি না, এই মাইনাসটা প্লাস হবে, এটাকে আমরা আগে লিখব, অর্থাৎ b1 c2 minus b2 c1। এবার এইখান থেকে দেখো আমরা এক্স এর মানটা বের করব, হ্যাঁ, এক্স সমান এই জিনিসটা এক্স এর সাথে গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ আমরা বাই করে, এটা আসলে আগেই এইভাবে মনে হয় করেনি, এটা ফাইনালি পরে করেছে, যার কারণে এখানে আমরা যেটা করব, এই যে এই রাশিটাকে আমরা দেখো এই পাশে নিয়ে আসব, অর্থাৎ এইরকম একটা ডিজাইন তৈরি করব, কারণ আর এই আড়গুণন পদ্ধতিতে এরকম ডিজাইনটা দরকার হয়, এই জন্য এটা শেখানোর জন্য দেখানো হয়েছে। তো ন্যাচারালি আমরা কিন্তু এক্স এর মানটা এখান থেকে বের করে ফেলতে পারবো, যেটা ফাইনালি দেখো এই যে এক্স এর মান আসছিল এখানে, হ্যাঁ, b1 b1 c2, এই যে এটাকে আমরা বাই করে নিচে দিলেই ওই মানটা কিন্তু আমাদের চলে আসবে। কিন্তু এটা আসলে নিউ কারিকুলামের বইগুলোতে তোমরা জানো যে কিভাবে হলো, সেটা দেখানোর জন্য এটা করা হচ্ছে। তো যার কারণে এখন যেটা আমরা করব যে এই পাশের রাশিটা এই পাশে দেখো এখানে অনেকে ভাবতে পারো যে এই পাশে প্লাস আছে, এই পাশে এসে মাইনাস হবে, কিন্তু আমি যদি এক্স এর নিচে নিয়ে আসি এটা, হ্যাঁ, বা আমরা দেখো আরেকটা নিয়মে করি যে এই যে এই রাশিটা এক্স এর সাথে গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এক্স সমান হচ্ছে যে ওই পাশে যেটা থাকলো b1 c2 minus b2 c1 by, এটাকে আমরা বাই করে নিচে নিয়ে আসলাম a1 b2 minus a2 b1। তো বইয়ে যেটা শেখানো হয়েছে সেটা হচ্ছে যে এখন আমরা পরের লাইনটায় যেটা করব, এক্স এই যে এইটা দেখো উপরে আছে, এটা এই পাশে এসে ভাগ হবে, অর্থাৎ নিচে আসবে। হ্যাঁ, তো এটা হচ্ছে b1 c2 minus b2 c1। আর এইখানে কিছু নাই মানে কিন্তু একটা এক ধরতে হয়, সবসময় উপরের একের ভ্যালু আছে, এটাকে যেহেতু আমরা এই পাশে নিয়ে আসলাম নিচে, তাহলে এটা ওয়ান বাই, নর্মালি কিন্তু এক্স এর মান বের হয়ে গিয়েছিল, এটা আসলে দেখানোর জন্য। নিচে ছিল a1 b2 minus a2 b1। তো এটাকে দেখো 5 নং সমীকরণ হিসেবে রাখা হলো। এখন এতক্ষণ আমরা যেমন ওয়াইটাকে ক্যান্সেল করে হ্যাঁ এক্স এর মান বের করছিলাম, এবার আমরা উল্টোটা করব। তো তার জন্য আমরা যেটা করব যে এক নংকে এবার আমরা দেখো এক্সটাকে কাটাকাটি করতে চাই, তাহলে এক নং সমীকরণকে দুই নংয়ের যে এক্স এর সহগ অর্থাৎ a2 দিয়ে গুণ করব, আর দুই নংকে এক নংয়ের যে এক্স এর সহগ অর্থাৎ a1 দিয়ে গুণ করব, যেটা আমাদের অপনয়ন পদ্ধতিতে ছিল। তো এক নংকে হচ্ছে a2 এবং দুইকে a1 দিয়ে গুণ করি। তো এক নংকে যদি আমরা a2 দিয়ে গুণ করি তাহলে হচ্ছে a1 a2 x plus, এই প্রতিটা পদকেই গুণ করতে হবে। একে যদি আমরা a2 দিয়ে গুণ করি তাহলে এটা আমরা আগে রাখবো, অর্থাৎ a2 b1 y plus a2 c1 equal 0। আর এই দুই নংকে যদি a1 দিয়ে গুণ করি তাহলে এখানে হবে a1 a2 a1 a2 x plus, এই যে এই পদটাকে যদি a1 দিয়ে গুণ করো তাহলে a1 b2 y, a1 b2 y plus এই c2কে যদি আমরা a1 দিয়ে গুণ করি তাহলে হবে a1 c2 equal 0। তো এবার আমরা দেখো আবারও এই সমীকরণ দুটো বিয়োগ করব। তো এই বিয়োগ করলে এই নিচের এই চিহ্নগুলো পরিবর্তন হবে, প্লাসটা মাইনাস, এটাও মাইনাস, এটাও মাইনাস, আর জিরোর কোনো চিহ্ন নেই, এটা চেঞ্জ করার কিছু নেই। এটা দেখো একই জিনিস, একটা প্লাস একটা মাইনাস ক্যান্সেল হয়ে গেল। আর এই দুটোকে আমরা আগের মতোই, যেহেতু এটা বিসদৃশ পদ যোগ করা যাবে না, সো আমরা প্লাসটাকে আগে লিখবো a2 b1 y, আর এর চিহ্ন কিন্তু এখন এইটা মাইনাস a1 b2 y plus, এইটা আগে লিখবো প্লাসটা a2 c1 minus a1 c2 equal to 0। ঠিক আগের মতো আমরা এইরকম একটা ইকুয়েশন দাঁড় করাবো, এক্স বাই সামথিং, হ্যাঁ, সমান এই পাশে ধ্রুবপদ অর্থাৎ 1 বাই সামথিং।
তো এখান থেকে আমরা ওয়াইটা কমন নেই, হ্যাঁ, ওয়াইটা কমন নিলে যেটা হবে ওয়াইটা আউট হয়ে যাবে, তাহলে a2 b1 minus এখানে ওয়াইটা আউট হয়ে যাবে a1 b2। আর এই দুটোকে আমরা ওই পাশে পাঠালে দেখো এইটা যেহেতু ওই পাশে গিয়ে প্লাস হবে, আমরা ওইটাকে আগে লিখি a1 c2, আর এইটা গিয়ে মাইনাস হয়ে গেল a2 c1। ওকে, তো এবার ওই আগের মতোই আমরা যদি কাজ করি তাহলে ওয়াই সমান নর্মালি এইটা গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে a1 c2 minus a2 c1 by a2 b1 minus a1 b2। তো এবার আমরা ওয়াই এর মান যদিও বের হয়ে গেছে, কিন্তু ওই যে আমরা যেটা বললাম যে আসলে দেখানোর জন্য জিনিসটা করা হচ্ছে, তো সেক্ষেত্রে দেখো এই রাশিটা আমাদের এইখানে যেটা ছিল এটাকে আমরা জাস্ট নিচে নিয়ে আসবো, c1 c2। আমরা একটু চেক করে দেখি, একটা জিনিসের সমস্যা লাগছে। a1 a2 x a2 b1 y plus c1টা আগে লিখেছে, এটা সমস্যা না। এখানে আছে a1 a2 x a1 b2 y c2 a1, হ্যাঁ অসুবিধা নেই, এখানে তুমি চাইলে c2 আগেও লিখতে পারো। তো এখন দেখো y by এই রাশিটা উপরে আছে, এই পাশে এসে নিচে হয়ে যাবে, অর্থাৎ a1 c2 minus a2 c1 সমান এখানে 1 ধরতে হবে, এটা সরে গেলেই 1 ধরতে হবে একটা উপরে, 1 বাই অথবা আর আর গুণ করে আসা যায় a2 b1 minus a1 b2, এই একটা পজিশন। হ্যাঁ, এটাকে হচ্ছে যে কয় নম্বর সমীকরণ হবে এটা, ওরা বইয়ে যেমন আসলে যে এই দুটোকেও নামকরণ করেছিল, আমরা যদি দিতে চাই দিতে পারি 6, এটা হচ্ছে 7, তাহলে এইটাকে দিতে হবে আমাদের 8 নম্বর সমীকরণ, 5 6 7 8, এইভাবে রোমানেও দিতে পারো, এমনি 1 2 3 4 করেও দেওয়া যায়, সমস্যা না। তাহলে আমরা একটু চেক করি, বইয়ে কিন্তু এই C2টা আগে লিখেছে, হ্যাঁ এই যে এই রাশিটা জাস্ট আগে লিখেছে যে ওয়াই বাই হচ্ছে যে C1 A2, এই যে এটা, এতে কোনো সমস্যা নেই, C1 A2 minus C2 A1। আচ্ছা, আর আমরা এটা আগে লিখেছি, এটা অসুবিধা নেই। আর এখানে ছিল হচ্ছে, হ্যাঁ ঠিক আছে, এখানে আছে হচ্ছে, এখানে দেখো এখানেও কিন্তু এই রাশিটা আগে লিখেছে, এই কারণে মানের কোনো পরিবর্তন আসলে এখানে হবে না। হ্যাঁ, এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এটাকে আমরা 8 নং সমীকরণ নাম দিলাম। এখন দেখো এই যে 5 নং এ যে মানটা আছে, এটা করার একটা কারণও আছে, নাহলে আমরা এখন এই যে আমাদের এই জিনিসটা কিন্তু একই করতে হবে। এই যে ডান পক্ষে যেটা আছে দেখো 1 বাই a1 b2, এখানে আমাদের একটু উল্টো আসছে, 1 বাই এইটা কিন্তু এই পাশে চলে গেছে। হ্যাঁ, আর এইখানে যেটা ছিল যে a2 b1, এই যে মানে আমরা এখন যেটা করব যে এই এক্স বাই এতর মান এইটা, আবার ঠিক একইভাবে ওয়াই বাই এতর মানও এটা, তাহলে এই দুটোকে আমাদের একই রকম করে নিতে হবে। তো সেই একই রকম করার জন্য দেখো আমরা এইখানে একটা মাইনাস কমন নিলেই, হ্যাঁ মাইনাস কমন নিলে যেহেতু চিহ্ন চেঞ্জ হয় এটা প্লাস হয়ে যাবে, এটাকে আমরা আগে লিখতে পারবো, এটা মাইনাস হয়ে যাবে পরে লিখতে পারবো, তাহলে কিন্তু এটার মতো হয়ে যাবে। কিন্তু জিনিসটা যেহেতু মাইনাস থেকে যাবে, যার কারণে এই পাশেও আমরা একটা মাইনাস কমন নিচ্ছি। কিভাবে দেখো, এই হরের মধ্যে যদি একটা মাইনাস কমন নেই তাহলে এটা প্লাস হয়ে যাবে, এটাকে আমরা আগে লিখি a2, এটা বই আসলে একবারই করে দিয়েছে, আর এইটা মাইনাস হয়ে যাবে, এটাকে আমরা পরে লিখলাম a1 c2। ঠিক একইভাবে এখানেও হরে আমরা একটা মাইনাস কমন নিলে এটা প্লাস হয়ে যাবে, এটাকে আমরা আগে লিখি a1 b2, আর এইটা মাইনাস হয়ে যাবে, এটাকে আমরা পরে লিখি a2 b1। তো এই দুই পাশ থেকে কিন্তু আমরা মাইনাসটা ক্যান্সেল করে দিতে পারবো, অর্থাৎ মাইনাস ছাড়া যদি লিখি a2 c1, আর এই দুটোর মধ্যে কোনটা আগে লিখবে এটা সমস্যা না, এখানে হলো a1 c2 equal just minus ছেড়ে দিয়ে লিখছি a1 b2 minus a2 b1। তো এখন আমরা বইয়ের সাথে যদি একটু তুলনা করে দেখি, এই যে এই লাইনটা যেটা করেছিল ওরা 8 নং সমীকরণটা, তো এখানে আমরা আগেই নাম না দিয়ে হ্যাঁ এই পজিশনে এসে না 9 দিলেও কোনো সমস্যা নেই, 6 7 8, ওকে। তো ওয়াই বাই হচ্ছে যে এই যে c1 আগে লিখেছে এটা সমস্যা না, c1 a2 minus c2 a1 সমান হচ্ছে 1 by a1 b2 minus a2 b1, okay. এখন এই জিনিসটা আমরা দেখো একই করতে পেরেছি, যে 1 by a1 b2 1 by a1 b2 minus a2 b1, এই যে মাইনাস a2 b1। তো দুটো সমীকরণের মধ্যে যখন ডান পক্ষ ডান পক্ষ সমান হয় তখন কিন্তু আমরা বাম পক্ষ বাম পক্ষ সমান লিখতে পারি, অথবা বাম বাম সমান হলে ডান ডান সমান লেখা যায়। হ্যাঁ, তো এখানে আমরা এখন দেখো এই 5 ও 8 তুলনা করে কি পাই, তুলনা করে পাই। তো এক্ষেত্রে কিন্তু সবাই সমান, এই যে এইটা সমান এইটা, এই দুটো তো আসলে একই সমান এইটা, তিনটাকে আমরা সমান লিখতে পারি। সেই হিসেবে আমরা যদি লিখি তাহলে x by b1 c2 minus b2 c1 সমান এই যে ওয়াই আলা যে রাশিটা আছে y by a2 c1 minus a1 c2 সমান হচ্ছে এটা 1 by a1 b2 minus a2 b1। বিষয়টা কেমন আমরা একটু বলি যে এক্স সমান ধরো যে ডি আসছে, আবার ওয়াই সমানও ডি আসছে সাপোজ, বা কোনো একটা সংখ্যা আসছে, তখন কিন্তু আমরা এইভাবে লিখতে পারি যে এক্স সমান ওয়াই সমান ডি, কেননা এক্স যদি ডি এর সমান হয় ওয়াই যদি ডি এর সমান হয় তিনটেই কিন্তু সমান। তো সেই কাজটাই এখানে আমরা করেছি।
তো এইটাকে দেখো মোট হচ্ছে যে 9 নং সমীকরণ দেওয়া হয়েছে। তো আমরা অঙ্ক করার সময় কিন্তু ডিরেক্ট এইভাবেই অঙ্কটা করব। হ্যাঁ, সেটা কিন্তু এখানে নিচে আসলে দেখিয়েও দেওয়া হয়েছে, আমরা সেটাও একটু দেখি আসলে এটা কিভাবে আসছে, এটা দেখার জন্য এতক্ষণ এই প্রসেসে করা হলো। এখন এক্স এবং ওয়াই এর এরূপ সম্পর্ক থেকে এদের মান নির্ণয়ের কৌশলকে আড়গুণন পদ্ধতি বলে। তো এখন দেখো আমরা এক্স এর মানটা কিভাবে বের করব। আমরা একবার এই যে এক্স আলা যে পদটা আছে এটা সমান এইটা লিখবো, হ্যাঁ, সেখান থেকে এক্স এর মানটা বের হয়ে আসবে। আর একবার এই যে ওয়াই আলা যে পদটা আছে এটা সমান এটা লিখবো, সেইখান থেকে ওয়াই এর মানটা বের হয়ে আসবে। আমরা যদিও আসলে এক্স ওয়াই এর মান এখানে পেয়েছিলাম, কিন্তু কিভাবে হয়েছে এর জন্য এই প্রসেসটা আমাদের করতে হলো। তো এখন আমরা এই জিনিসটা এটা কমপ্লিট করে দেখাবো। তো এবার আমরা দেখো এই যে এই পদটা সমান এই পদটা দিয়ে, হ্যাঁ, সমান দিয়ে এখান থেকে এক্স এর মানটা বের করে আনবো। আমরা এটা লিখে নিলাম যে এটা সমান এটা। তো এখন আমরা যদি এক্স এর মান যেহেতু আমরা বের করব, আমরা যদি আর আর গুণ করি, অথবা তোমরা এই জিনিসটা ভাবলেও হবে যে এটা ভাগ আছে ওই পারে গেলে গুণ হবে, অর্থাৎ উপরে বসে যাবে। তো এক্স সমান সমান এই পদটা জাস্ট উপরে যদি দিয়ে দাও, ওয়ানটা আর থাকবে না, b1 c2 minus হচ্ছে b2 c1 by এইখানে নিচে যেটা ছিল এটা নিচেই থাকলো, a1 b2 minus হচ্ছে a2 b1। আর এইখান থেকে আমরা দেখো এই জিনিসটা সমান এই জিনিসটা লিখে এখান থেকে ওয়াই এর মানটা বের করে আনছি। তো এখান থেকে বা ওয়াই সমান এটা নিচে আছে এটা উপরে চলে যাবে, অর্থাৎ a2 c1 minus a1 c2 by হচ্ছে এই পদটা, অর্থাৎ এখানে হচ্ছে a1 b2 minus a2 b1। তো এর মাধ্যমেই কিন্তু এক্স আর ওয়াই এর মান বের হয়ে গেল। তো এখন দেখো একটা মজার বিষয় যে এখানে আমরা নির্ণেয় সমাধান লিখে এইভাবে অ্যান্সারটা করে দেব যে এক্স ওয়াই সমান হচ্ছে এক্স এর মান আমরা পেলাম হচ্ছে b1 c2 minus b2 c1, এই যে এটা পুরোটাই এক্স এর মান, b2 c1 by নিচে হচ্ছে a1 b2 minus a2 b1 comma, আর ওয়াই এর মান হচ্ছে এই পুরোটা, অর্থাৎ বইয়ে জাস্ট সিটা আগে লিখেছে, এটা সমস্যা না। হ্যাঁ, a2 c1 minus a1 c2 by নিচে আছে এই একই, হরটা কিন্তু একই, a1 b2 minus a2 b1। তো এটি কিন্তু আমাদের অ্যান্সার। এখন যেটা এরা বলছে যে আমরা অঙ্ক করার সময় কিন্তু এত বিস্তারিতভাবে করব না। এখন দেখো দ্রুত দেখানো হচ্ছে যে আমাদের সমীকরণ দুটো ছিল এরকম a1x plus b1y plus c1 সমান 0, আমাদের সেই প্রথমে যে সমীকরণ দুটো ছিল 1 আর 2, আর এটা ছিল দেখো a2x plus b2y সমান হচ্ছে c2 equal 0।
তো উপরের সমীকরণ থেকে আমরা দেখো সরাসরি লিখতে পারি। এই লেখার সিস্টেমটা তোমাদের মাথায় রাখতে হবে, যখন তোমরা এক্স বাই দিবে তখন এক্স এর এই অংশটা পুরোটা ঢেকে নিতে হয়। হ্যাঁ, নেওয়ার পরে এখানে যে আর গুণন পদ্ধতি বলা হয়, অর্থাৎ এই কোনাকুনি গুণ করতে হবে। যেমন এই কোণাটা দিয়ে আমরা শুরু করব, কিন্তু এই গুণগুলো করার সময় কখনোই এক্স ওয়াই এগুলো আনা যাবে না, অর্থাৎ এই যে ওয়াই এর যে সহগগুলো আছে, আর এটা তো আসলে সংখ্যা থাকবে কনস্ট্যান্ট, তাহলে আমরা এই কোণাটা যদি গুণ করি তাহলে হচ্ছে B1 C2, তাহলে এখানে আমরা লিখবো B1 C2। ওই এক কোণা গুণ করার সাথে সাথে মাইনাস চিহ্ন দিতে হবে, এটা একটা সূত্রের মতো যে আমি কিন্তু এই কোণা দিয়েও শুরু করতে পারি। হ্যাঁ, যদি এই কোণাটা গুণ করি তাহলে হবে B2 C1 minus এই কোণা, অর্থাৎ B1 C2। তো আমরা সবসময় এই কোণা থেকেই করব। হ্যাঁ, এই কোণাটা যখন আমরা গুণ করব এটাকে আমরা লিখবো B1 C2, আর এক কোণা গুণ করেই মাইনাস দিয়ে অপর এই কোণাটা গুণ করতে হবে, আর এক্স এর এই অংশটা ঢাকা থাকবে, অর্থাৎ এখানে হবে B2 C1। হ্যাঁ, তাহলে এই যে এক্স এর জায়গায় দেখো আমাদের এক্স বাই একটা সময় ছিল B1 C2 minus B2 C1, এই জিনিসটাই দেখো আমরা একবারে কিন্তু নিয়ে আসতে পেরেছি। এরপরে আমরা এখানে সমান, এখানে এতক্ষণ আসলে শেখানো হলো কেন আমরা সমান দিয়ে লিখতে পারি সেইটা। হ্যাঁ, এখানে আমরা অঙ্ক করার সময় কিন্তু ডিরেক্ট করে ফেলবো। এখন যখন ওয়াই বাই দেবো তখন ওয়াই এর অংশ দুটো ঢেকে রাখতে হবে। আর আরেকটা জিনিস তোমাদের এখানে যে মাথায় রাখতে হবে যে এই এক্স বাই যখন করেছিলে এটা ঢেকে রেখেছিলে যে এই কোণাটা আগে গুণ করলাম মাইনাস এই কোণাটা, তাহলে আগের বার যেখানে আমরা যে কোণাটা আসলে ছেড়ে দিলাম, হ্যাঁ, এর পরের বার যখন ওয়াইটা ঢেকে নিলাম এখন ওই কোণাটা দিয়েই আমাদের শুরু করতে হবে, অর্থাৎ A2 বইয়ে যেমন C1 আগে লিখেছি এটা সমস্যা না, তাহলে A2 এই যে এই দুইটা মানে ওয়াইটা কিন্তু ঢাকা থাকবে ওয়াই এর সময়, তাহলে A2 C1 এই এক কোণা গুণ হলো মাইনাস অপর পাশে হচ্ছে এই দুই কোণা গুণ হবে, অর্থাৎ A1 C2, A1 C2। তো এটাও দেখো এই যে ওয়াই এর যে বিষয়টা এখানে আমাদের A2 C1, এই যে A2 C1 minus A1 C2 একই জিনিস আসছে। এরপরে আমরা যখন 1 বাই দেবো, 1টা হচ্ছে এই ধ্রুবপদের ক্ষেত্রে, এটা তখন আমাদের ঢেকে রাখতে হবে। আর আগের বার আমরা যে কোণাটায় শেষ করেছি অর্থাৎ A1 হ্যাঁ C2, এই যে এই কোণাটায় আমরা শেষ করেছি, এবার কিন্তু ওই কোণা দিয়ে শুরু হবে, কিন্তু এটা যেহেতু ঢাকা তো এই বরাবর এই কোণাটা আগে গুণ করবো। সো A1 B2 এক কোণা গুণ করে মাইনাস, এই যে এই কোণাটা গুণ করে তারপর মাইনাস, এখন এই কোণা A2 A2 B1, এই যে দেখো 1 বাই এই জিনিসটাই ছিল A1 B2, এই যে A1 B2 minus A2 B1। তো এই জিনিসটাই দেখো আমরা কত দ্রুত হ্যাঁ জিনিসটা বের করতে পারলাম। আর 128 পৃষ্ঠা আসলে এই পদ্ধতিগুলোই আলোচনা করা হয়েছে, এটা কিছু না যে প্রথমে বলা হয়েছে লাল চিহ্নের সংখ্যার এই যে এইটা গুণ করে নিতে হবে, তারপর বিয়োগ দিয়ে এই কোণাটা আমরা এটা অলরেডি দেখে দিলাম, এটা মনে রাখার কৌশলের আসলে তেমন কিছু নেই। ধরো আমরা যদি দুটো সমীকরণ দিয়ে দেখাই তোমাদের, 5x plus 8y, হ্যাঁ, মাইনাস 3 ইকুয়াল 0 এরকম। আরেকটা আমরা নিলাম ধরো 4x, অঙ্ক আছে পরবর্তীতে, আমরা একটু মাইনাসও দিই, মাইনাস 6y minus 7 equal 0। এখন এইটা আমরা দেখো এই দুটো সমীকরণ থেকে এই ফরম্যাটে যদি যাই আর গুণন পদ্ধতিতে, তাহলে x by x এর পুরো অংশটা ঢেকে রাখতে হবে। তাহলে আমরা এই কোণাটা থেকে শুরু করব। তো গুণ করার সময় কিন্তু চিহ্ন সহই গুণ করতে হবে। ওখানে যেহেতু সব প্লাস ছিল, আসলে প্লাস প্লাস গুণ করলে যেহেতু প্লাস হয়, কিন্তু এইসব ক্ষেত্রে কিন্তু দেখো যে প্লাস মাইনাসে মাইনাস, এটা আমরা গুণ করব, জাস্ট এক্স ওয়াই গুলো আসবে না, 27টা 56, 56, আর এক কোণা গুণ করেই মাইনাস, হ্যাঁ এই মাইনাসটা দিয়ে এটা তো আসলে ঢাকা আছে, এখন এই কোণা হয়ে গেল মাইনাস এই কোণার গুণফল, তাহলে মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, এটা প্লাস হয়ে যাবে, মানে এই মাইনাসটা থাকলোই। আর নিয়মটা হচ্ছে যে প্রথমত আমাদের এই কোণাটা গুণ করতে হবে, আমরা একটু ভুল করেছি, হ্যাঁ এই কোণাটা গুণ করলে দেখো প্লাস মাইনাসে মাইনাস 56 হবে, হ্যাঁ তারপরে এটা হলো সূত্রের মাইনাস, হ্যাঁ আর ভিতরে যেটা হবে সেটা হচ্ছে এই কোণার গুণফল, তো এটা গুণ করলে কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে। সো ধরো যে এখানে যদি আমরা প্লাস 18 দিই, এটা আসলে সূত্রের মাইনাসের কারণে এই 18টা থেকে যাবে। এরপরে যখন আমরা সমান দিয়ে ওয়াই বাই দেব, তাহলে এইখানে আমরা যে কোণায় শেষ করলাম গুণ, হ্যাঁ ওয়াই বাই এর সময় এটা যদিও ঢাকা থাকবে কিন্তু এই কোণাটারই গুণ হবে আগে, তাহলে এটা প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস 12, তারপরে একটা সূত্রের মাইনাস, এখন হবে এই কোণা দুটো, অর্থাৎ এটা প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাচ্ছে, তাহলে মাইনাস 5 7 35। এরপরে যখন আমরা ওয়ান বাই দেবো, আমরা এই কোণায় যেহেতু গুণটা শেষ রেখেছি, এখন ওয়ান বাই এর সময় এটা ঢেকে রাখবো ধ্রুবকটা, তাহলে এই কোণার গুণফলটা আগে করতে হবে, অর্থাৎ প্লাস মাইনাসে মাইনাস 5 6 30, তারপরে সূত্রের মাইনাস, আর এই পাশে হচ্ছে 4 8 32, এইভাবে। হ্যাঁ এবার দেখো আমরা এইখানে যে কাজটা করব, হ্যাঁ এটা একই চিহ্ন, এটা যোগ হয়ে যাবে, মাইনাসই থাকবে, 8 6 14 4 হাতে 1, 5 আর 1 6 আর 1 7। তো এটা আমরা ক্যালকুলেশন করে নিলে যেটা হবে, এটা আমরা একটু রাফলি করে নিই, দেখো এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ মাইনাস 12 প্লাস 35, সো এটা বিয়োগ হবে, বড় সংখ্যার আগের চিহ্ন আসবে, তাহলে 3 1 আছে 3 হবে 2 23 প্লাস 23। হ্যাঁ আর এইটা হচ্ছে যে একই চিহ্ন, এই চিহ্নটাই আসবে আর যোগ হবে 2 3 3 6। এবার আমাদের দেখো একবার এইটা সমান এটা দিতে হবে, অর্থাৎ x by minus 74 equal 1 by minus 62। তো দুই পাশ থেকে মাইনাসটা যদি ক্যান্সেল করে নিই, তাহলে আমরা বানিয়ে দিয়েছি জন্য অ্যান্সারটা আসলে এরকম আসছে। তাহলে এক্স এর মান যেটা হবে, আমরা এই 74টা ভাগ আছে ওই পারে গেলে উপরে চলে যাবে গুণ 74 বাই 62। তো এটা আমরা একটু কাটাকাটি করি যদি 2 দিয়ে, 3 দুগুণে 6, 7 1 37, আর এটাকে 2 দিয়ে কাটলে 3 31, এটা হচ্ছে এক্স এর মান। এবার আমরা দেখো এইটা আর এইটা সমান দেবো, অর্থাৎ ওয়াই এটা এটা এখানে কিন্তু মাইনাস থেকেই যাবে। সো ওয়াই সমান এই আর আর গুণ করলেও হবে এত ওয়াই সমান হচ্ছে 23, অথবা আমরা এই 23টা ভাগ আছে উপরে গুণ করে দিই 23 বাই মাইনাস 62। এইটাই কিন্তু এত সহজেই কিন্তু হ্যাঁ সমাধানটা করা সম্ভব। তো এইটা আমরা যদি পরীক্ষা করে দেখি, আমরা অপনয়ন বা প্রতিস্থাপনেও করে দেখি, আমাদের একই রেজাল্ট আসতে হবে। সো আমরা একটু দেখি, এটা আমরা সমীকরণ নিয়েছি দেখো 5x plus 8y minus 3 equal 0, আর একটা নিয়েছি আমরা 4x minus 6y minus 7 equal 0। তো প্রতিস্থাপন অপনয়ন যেটাই করি না কেন সেক্ষেত্রে এই সংখ্যাগুলোকে ওই পাশে দিতে হবে। সো আমরা দেখো এটা 1 নং, এটা 2 নং। তো 1 হতে 5x plus 8y equal to 3, এটাকে আমরা 3 নং নাম দিই। এখানে আমরা 7টাকে ওই পাশে পাঠালে হবে 4x minus 6y equal to 7, এটা হলো 4 নং। তো আমরা যদি অপনয়নে করি তাহলে যদি ওয়াইকে কাটাকাটি করতে চাই তাহলে এই 3 নংকে গুণ দিতে হবে এই 6 দিয়ে, এখানে আমরা শর্টকাটে করছি, হ্যাঁ, আর এই 4 নংকে গুণ দিতে হবে 8 দিয়ে। আমরা একবারে গুণ করে বসাই, 6 দিয়ে গুণ করলে এটা হবে 5 6 30x plus 6 8 48y সমান হচ্ছে 3 6 18। আর এটাকে 8 দিয়ে গুণ করলে হবে 4 8 32x minus হচ্ছে 6 8 48y সমান 7 8 56। এটা যোগ করতে হবে, যেহেতু একটা প্লাস একটা মাইনাস, এখানে আমরা লিখে দেব যোগ করলে এটা কাটা যাবে, আর এই দুটো যোগ করলে হচ্ছে 2 62x সমান 8 6 14, 4 হাতে 1, 5 আর 1 6 1 7 74। সো এখান থেকে দেখো x সমান হচ্ছে 74/62। তো 2 দিয়ে কাটলে এটা হচ্ছে 3 দুগুণে 6 আর 1 7 37, আর 2 দিয়ে কাটলে হচ্ছে 3 দুগুণে 6 31। এই যে আমরা দেখো এক্স এর মান পেয়েছিলাম যে 37/31। এবার এই এক্স এর মানটা আমরা 1 বা 2 যদি বসাই, একে বসাই, একে ছিল আমাদের 5 ডট এক্স এর মান হচ্ছে 37 বাই, যে পদ্ধতিতে করো একই উত্তর হবে, প্লাস হচ্ছে 8y minus 3 equal 0, 3 4 বসালেও হতো। এবার দেখো এই পূর্ণ সংখ্যাটা লবে গুণ হবে, অর্থাৎ 5 7 35-এর 5 হাতে 3, 3 5 15, 16 17 18 বাই 31 প্লাস হচ্ছে 8y, আর মাইনাস 3টা আমরা এই পাশে প্লাস 3 করে পাঠিয়ে দিলাম। এবার এই পুরো ভগ্নাংশটাকে প্লাস আছে ওই পাশে গেলে মাইনাস হয়ে যাবে, আমরা বিয়োগ করে দিলে 3 মাইনাস 185 বাই 31, তাহলে বা 8y সমান এখানে লসাগু করে বিয়োগ করতে হবে, নিচে একটা 1 ধরো, 1 আর 31-এর লসাগু 31, 1 দিয়ে এটাকে ভাগ দিলে 31 বাদ যাবে, 31 দিয়ে উপরে গুণ করলে 3 অক্ষে 3, 3 ত্রিক্ষা 9, 31 দিয়ে 31কে ভাগ করলে 1, 1 দিয়ে এটাকে গুণ করলে এটাই আসবে। তো ভিন্ন চিহ্ন হলে বিয়োগ হয়, বড় সংখ্যার আগের চিহ্ন আসে, তাহলে 185 থেকে 93 বিয়োগ দিই, 92, -92। তাহলে হচ্ছে 8y সমান হচ্ছে -92 বাই 31। এবার ওই 8টা দেখো গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ নিচে বসাতে হবে 31-এর সাথে, চিহ্ন হবে গুণন, বাট এই টানের নিচে আসলে এটা ভাগ হয়ে যায়। আমরা জাস্ট পরীক্ষা করে দেখছি আমাদের উত্তর ঠিক আছে কিনা। তো এবার দেখো এটা আমরা একটু কাটাকাটি করি, 4 দিয়ে যায় কিনা দেখি, 4 দুগুণ, হ্যাঁ 4 দুগুণে 8, আর এটাকে 4 দিয়ে কাটলে 4 দুগুণে 8 9 1 12, 3 4 12। সো এখানে ওয়াই এর মান আসছে -23 বাই, এটা 2 দিয়ে গুণ করে দাও, 2 1 2, 3 দুগুণে 6, -23 বাই 62। দেখো একদম পুরো অ্যান্সার আমাদের একই আসছে, অর্থাৎ এই আড়গুণন পদ্ধতিতে কিন্তু দ্রুত সমাধান করা সম্ভব। আশা করি বুঝতে পেরেছো। এরপরে একটা সমস্যা 128 পৃষ্ঠার একটা গাছের চারা রোপণের অঙ্ক আছে, যেটা আমরা আসলে পরের পার্টে এই আড়গুণন পদ্ধতিতে সমাধান করে দেখাবো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।